বেলায়াতের মুলে আলী জেনে রেখো আশেকান, যার নাম স্মরণে ইবাদত হই দয়াল নবীজি ফরমান। নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান।
দূরে পারতেন না ভাইরা?
বেলায়াতের মুলে আলী, বেলায়াতের মুলে আলী জেনে রাখো আশেকান, যার নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান।
আসাদুল্লাহ
মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবরের বিজয় নিশান দয়াল নবীর দান। আসাদুল্লাহ মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবরের বিজয় নিশান দয়াল নবীর দান।
দয়াল নবীর
আদেশ পায়া গো, দয়াল নবীর আদেশ পায়া তিনি খাইবর বিজয় করে যান। বেলায়াতের মূলে আলী জেনে রাখো আশেকান, বেলায়াতের মূলে আলী জেনে রাখো আশেকান।
নাম স্মরণে
ইবাদত হয়, নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান। বেলায়াতের মূলে আলী জেনে রাখো আশেকান।
আশিক রাসূল ভাইরা, আমার নবীজি হলেন রাসূলতের জন্য মৌলা আলী, মৌলা আলী পাক তিনি হলেন বেলায়েতের জন্য। এই আশিক রাসূল ভাইরা, আমার নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী নাই, কিন্তু এই উম্মত কিসের মাধ্যমে হেদায়েতের রাস্তা পাবে? আমার নবীর পরে সমস্ত নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোন নবী দুনিয়ার জমিনে আসবে না, কিন্তু বেলায়েতের দরজা চালু আছে। মৌলা আলী থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিরা আসবে। ঠিক কিনা? আল্লাহর ওলিগণ আসবে। এই আশিক রাসূল, আমার মৌলা আলী থেকে মৌলা হাসান এবং মৌলা হুসাইন আলাইহিস সালাম, মৌলা হুসাইন থেকে মৌলা জয়নাল আবেদিন, মৌলা ইমাম বাকের, মৌলা জাফর সাদেক, মৌলা মুসা কাজেম, মৌলা আলী রেজা তুসি, মৌলা মোহাম্মদ তুকি, মৌলা আলী মুনকি, মৌলা হাসান আশকারি, মৌলা ইমাম মেহেদী, এমনি ভাবে যুগে যুগে কালে কালে নবীর খানদান থেকে আল্লাহর ওলিগণ জগতে আসবে। ওনাদের মাধ্যমে মানুষকে হেদায়েতের পর রাস্তা দিবে, ঠিক কি না ভাইরা? বেলায়েতের মূলে আলী,
বেলায়েতের মূলে আলী জেনে রাখো আশেকান যার নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান। নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান।
আসাদুল্লাহ
মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবরের বিজয় নিশান নবীর দান।
আশিক রাসূল ভাইরা, এ আশিক রাসূল ভাইরা, খাইবরের মাঠে সমস্ত সাহাবীরা উপস্থিত। বন্ধু, খাইবর বিজয় সম্ভব হচ্ছে না। এই আশায় আমার নবীজি তিনি ঘোষণা করে দিলেন, আগামী কালকে ফজরের পরে আমি যার হাতে এই খাইবরের পতাকা দিব, তার মাধ্যমে আমার আল্লাহ খাইবর বিজয় দান করবে।
সুবহানাল্লাহ।
আশিক রাসূল ভাইরা, সমস্ত সাহাবীরা খাইবরের মাঠে উপস্থিত। বন্ধু, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সমস্ত জলিল কদর সাহাবীরা নবীজির সামনাসামনি অবস্থান করতেছে। মনে মনে আশা করতেছে, আমার নবী যদি আজকে খাইবরের পতাকা আমি আবু বকরকে দেই, আমি উমরকে দেই, আমি উসমানকে দেই, আমরা ভাগ্যবান। কারণ আল্লাহ রাসূল বলেছে তার মাধ্যমে খাইবর বিজয় হবে। পৃথিবীর ইতিহাসে আমরাই হব খাইবর বিজয়। এই আশায় ফজরের পরে সমস্ত সাহাবীরা আমার নবীর সামনে, আমার নবী কারো হাতে পতাকা দিচ্ছে না। এমন সময় আমার নবী ডাক মারলেন, আলী আলী রে, আলী রে, আলী রে, আমার আলী কোথায়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী মৌলা আলী চক্ষু রোগে আক্রান্ত, তিনি মসজিদে আসে নাই, ওনার চক্ষু উঠেছে। আমার নবীজি ডাক মারলেন, আমার সাহাবীরা যাও, আমার আলীকে আমার কাছে নিয়ে আসো। এই মাওলা আলীকে যখন সামনে আনলেন, আমার নূরের নবী খাইবরের পতাকা মৌলা আলী পাকের হাতে দিলেন।
হ্যাঁ, কার হাতে দিলেন? মৌলা আলীর হাতে দিলেন আমার নবীজি। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ উঠেছে। আমার নবীজির জবান মুবারক থেকে নুরানি লালা মুবারক মৌলা আলীর চক্ষু মুবারকে লাগিয়ে দিলেন। সাথে সাথে মৌলা আলী সুস্থ হয়ে গেলেন। খাইবরের যুদ্ধে মৌলা আলীর মাধ্যমে বিজয় হলো। ঠিক কিনা? আমি যে বলি যে আমার গজলে 1.5 ঘন্টার ওয়াজ আছে, এটা আরো 3 ঘন্টার কাহিনী, কিন্তু এই কথাগুলো আমার গজলে আছে কিনা? আসাদুল্লাহ মৌলা আলী, আরে ভাই আসাদুল্লাহ মৌলা আলী সাইফুল্লাহ তার শান। আমার নবীজির 10খানা তরবারি ছিল, এর মধ্যে একখানা তরবারি ছিল কি? আসাদুল্লাহ। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আসাদুল্লাহ মৌলা আলী সাইফুল্লাহ তার শান, খাইবরের বিজয় নিশানে দয়াল নবীর দান। দয়াল নবীর আদেশ পায়া গো, দয়াল নবীর আদেশ পায়া খাইবর বিজয় করে যান। বেলায়াতের মুলে আলী জেনে রাখো আশেকান,
বেলায়াতের মুলে আলী জেনে রাখো আশেকান।
যার নাম স্মরণে ইবাদত হই,
নাম স্মরণে ইবাদত হই, দয়াল নবীজি ফরমান।
বেলায়াতের
মুলে আলী জেনে রাখো আশেকান, বেলায়াতের মুলে আলী জেনে রাখো আশেকান।
নবীজির প্রেমে আলী রইলেন যে মশগুল, আসর তাহার কাজা হইল করলেন না
আফসোস।
অনেক তো আবার ব্যস্ত লাগাই দিছি। এই আশিক রাসূল খুব শর্ট করে কইলাই, সময় কমে গেছে। যাই হোক, আশিক রাসূল শুনতে রাজি আছেন তো ভাইরা? এই আশিক রাসূল ভাইরা, খাইবরের মাঠে আমার দয়াল নবী মৌলা আলী পাকের উরুতে মাথা মুবারক রেখে ঘুমিয়ে গেলেন। এই আশিক রাসূল ভাইরা, মূলত আমার নবীজি দিবারাত্রি কখনো ঘুমান না, নবীদের কলব সব সময় জাগ্রত থাকে। এই আশিক আজকে হবে মৌলা আলী পাকের প্রেমের পরীক্ষা। এই আশিক খাইবরের মাঠে আমার নূরের নবীজি মাওলা আলীর উরুতে মাথা মুবারক রেখে ঘুমিয়ে গেলেন। বন্ধু, আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সমস্ত সাহাবীরা নামাজ পড়লেন, সূর্য অস্তমিত হয়ে গেল। মৌলা আলী আসর পড়ে নাই। যদি নড়াচড়া করি নবীজির ঘুম ভেঙে যাবে, আমি আলীর জীবন বরবাদ হয়ে যাবে। তিনি চুপচাপ বসে রইলেন। এমন সময় আমার নবীজির চক্ষু মুবারক খুলে গেল। তিনি জিজ্ঞেস করলেন, আলী আলী রে, আলী রে, আলী রে, তুমি আসর পড়ছনি? আমার মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আসর পড়ি নাই। কেন পড়ো নাই ইয়া রাসূলুল্লাহ? আমি আলীর জীবনে নামাজের চেয়ে রাসূলের মহব্বতের দাম বেশি। আমার নবীজি বললেন, আলীর নামাজ পড়ে নাও। কই ইয়া রাসূলুল্লাহ, কেমন করে পড়ব? এখন তো সূর্য ডুবে গেছে, মাগরিবের ওয়াক্ত চলে আসছে, আমি কেমন করে আসরের ওয়াক্ত নামাজ পড়ব? আমার নবীজি বললেন, আলী, তুমি কি আসর পড়তে চাও? কই ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার দয়া। এই আশিক রাসূল বুঝতে হবে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হুব্বা দুজক। এ মৌলানা ভাই, আব্দুল মালিক ভাই না, 80, হ্যাঁ, আব্দুল মান্নান ভাই, আব্দুল মান্নান ভাই সহ অনেক আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস এখানে উপস্থিত। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হুব্বা দুজক, এক হুব্বা ইকুয়াল টু 2 কোটি 88 লক্ষ বৎসর। সুতরাং এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায় আজকে, কিয়ামত পর্যন্ত দলিল থেকে যাবে, মাওলা আলী খাইবরের মাঠে নামাজ কাজা করেছে, ঠিক কি না? আমার নবীজি বললেন, আলী, নামাজটুকু পড়ে নাও। মাওলা নূর নবীজির প্রেমে আলী রইলেন যে মশগুল, আসর তার কাজা হলো, তিনি করলেন না আফসোস, ঠিক কি না? নূরের নবী, নূরের নবীর জন্য আসর কাজা হয়ে গেছে, মৌলা আলী আফসোস করে নাই। এক ইশারায় দয়াল নবী গো, এক ইশারায় দয়াল নবী আসমানে সূর্য ওঠাই, বেলায়েতের
মুলে আলী জেনে রাখো আশেকান।
ঠিক কি না? আমার নবীজির নুরানি আঙ্গুল মোবারক আকাশের সূর্যের দিকে, অস্তমিত সূর্যের দিকে উত্তোলন করে ইশারা করলেন। সাথে সাথে ডুবন্ত সূর্য মৌলা আলীর জন্য আসরের ওয়াক্তে চলে গেল। চিল্লায় বলো সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ, প্যার সে বলো সুবহানাল্লাহ। এই কথাগুলি আমি কালামের মধ্যে দিয়েছি। এ আশিক রাসূল ভাইয়ের অসুবিধা হইতেছে? আপনারা কি তাড়াহুড়া করতেছেন ভাইরা? আর একটু সময় দিতে হবে, রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? এ আশিক রাসূল ভাইরা, আমি যে কথাগুলো বলতেছিলাম, আমার মনে বড় বাসনা আলী প্রেমে
হইব দেওয়ানা,
আমার মনে বড় বাসনা
আলীর প্রেমে হইব দেওয়ানা, আলীর প্রেমে হইব দেওয়ানা, আলীর প্রেমে হইব দেওয়ানা, আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা, আলীর প্রেমে হইব দেওয়ানা, মৌলা আলীর প্রেমে হইব দেওয়ানা, আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা।
মৌলা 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 মনটাই আমার অনেক খুশি,
পাঞ্জাতনকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, পাঞ্জাতনকে ভালোবাসি,
ইমানদারে চিনবে আলী,
মুনাফিকে না,
আমার মনে বড় বাসনা,
আলীর প্রেমে হইব দেওয়ানা, মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা।
আমার লাল মিয়া ভাই, বুঝতেছেন নি আমার কথা সভাপতি ভাই? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ রহমত করুক। আপনি যে বয়ে আছেন, আমার মালিক রহমত করুক। চিল্লায় বলেন মারহাবা। এই আশিক রাসূল ভাইরা, আমার শাহ আলী ভাই, জামাল ভাই, এই এলাকার নওজোয়ান ভাইরা, আশিক রাসূল ভাইরা, মুরব্বিয়ান একরাম, আজকে মৌলা আলীর প্রেমে পড়ে এই প্রেমের বাগান সাজাইছে, ঠিক কিনা ভাইরা? সাজানে আপনাদের জন্য উপকার হয়েছে না? আপনারা কথাগুলো শুনতে পাইতেছেন, ঠিক কিনা ভাইরা? এই আশিক রাসূল, ঠিক কিনা ভাইরা? আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে
হইব দেওয়ানা, আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা, মৌলা আলীর প্রেমে হইব দেওয়ানা, মৌলা আলীর প্রেমে হইব দেওয়ানা, আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা।
হে পাঞ্জাতনের
প্রেম সুধা পান করিলে মিটে ক্ষুধা, পাঞ্জাতনের প্রেম সুধা পান করিলে মিটে ক্ষুধা,
ভালোবেসে তৃপ্তি মিটে না,
হায়রে ভালোবেসে তৃপ্তি মিটে না, আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা, মনে বড় বাসনা, আলীর প্রেমে হইব দেওয়ানা,
আমার মৌলা আলীর প্রেমে
হইব দেওয়ানা, মৌলা আলীর প্রেমে হইব দেওয়ানা,
আমার মনে বড় বাসনা, আলীর প্রেমে
হইব দেওয়ানা।
বশর বাবার দেখানো পথে কাজী আইনুল চলতে আছে।
বশর বাবার দেখানো পথে কাজী আইনুল চলতে আছে।
আপন মুর্শিদ পাক পাঞ্জেতন
ভোলা যাবে না।
হায় রে আপন
মুর্শিদ পাক পাঞ্জেতন ভোলা যাবে না। আমার মনে
বড় বাসনা, আলীর প্রেমে
হইব দেওয়ানা।
আমার মনে বড় বাসনা,
আলীর প্রেমে হইব দেওয়ানা।
এ আশিক রাসূল ভাইরা, আপন মুর্শিদ পাক পাঞ্জেতন ভুলা যাবে না? ভুলা যাবে না। মানুষ কি কিছু কমে গেছে কেনি? না। এ আশিক রাসূল ভাইরা, তারপর রেডি করেন আপনারা, কিছুক্ষণের মধ্যেই আপনার মুনাজাত হবে। দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আমার মহান মুর্শিদ কেবলা আমাদেরকে ইমানের রাস্তা দেখিয়েছে। তিনি এই দেশে আসলেন, রাসূলে পাকের শান ও মান আজমতের কথা বয়ান করলেন, মৌলা আলী পাকের দিকে আমাদেরকে ইশারা মারলেন, ঠিক কি না ভাই? জোরে বলেন, ঠিক কি না? কেন করলেন? তিনি বুঝতে পারলেন আমার মুরিদানিতা পথ ছাইড়া দিব, এই কারণে আমার মুর্শিদ চক্ষু অপারেশন করে তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে মাওলা আলী ছাড়া কোনো গতি, কোনো গতি নাই। মৌলা আলীর পাকের পক্ষে আমাদেরকে থাকতে হবে, ঠিক কিনা ভাই? এক নূরের দুই জ্যোতি, নবী হযরত আলী, হাকিকতে
ইহাই সত্যি
আশেকের বিষয়। এক নূরের দুই জ্যোতি, নবী হযরত আলী,
হাকিকতে ইহাই সত্যি আশেকের বিষয়।
নবী এলেমের ঘর, আলী দরজা তার,
হাদিসের সমাচার দিলেন মোস্তফায়।
ওই নবী এলেমের ঘর,
আলী দরজা তার, হাদিসের সমাচার দিল মোস্তফায়।
ওরে মৌলা
আলী কয় যারে,
চিনোনি মন তাহারে। এ আকবর ভাই, মৌলা আলী কয় যারে, চিনোনি মন তাহারে। আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হাদিসে বয়ান। আমার রাসূল বলেছে, আনতা মিন্নি ওয়া আনা মিনকা। হে আলী, তুমি আমার থেকে আর আমি রসুল তোমার থেকে ছিলে। বলো সুবহানাল্লাহ। হাদিস শরীফ বুখারী, সহিহ বুখারীর মধ্যে এই হাদিস বর্তমান থাকার পরেও আমার ভাইরা মৌলা আলীকে চিনতে পারে না। মৌলা আলী, মৌলা আলী আমার রসুল থেকে, রসুল মৌলা আলী থেকে, ঠিক কিনা ভাইরা? এক নূরের দুই জ্যোতি নবী হযরত আলী, হাকিকতে
ইহাই সত্যি আশেকের বিষয়।
নবী আলী মা ফাতেমা হাসান হুসেন এই বাজনা, পাঞ্জেতনি মূল সূচনা ইমানের বিষয়। মৌলা আলীর শিক্ষা বাশার বাবার দীক্ষা, মৌলা আলীর শিক্ষা বাশার বাবার দীক্ষা, কাজী আইনুল পাই চেতনা জনমের মতো। এক নূরের দুই জ্যোতি নবী
হযরত আলী, ইহাই সত্যি আশেকের
হাকিকতে ঠিক কিনা ভাইরা? কষ্ট নিতেছেন কিনা ভাইরা? হ্যাঁ, এই আশিকে রাসূল, এটা শুধু একটু শুনাইলাম। আমার মহান মুর্শিদ কেবলা আমাদেরকে মৌলা আলীর রাস্তা চিনাইছে, ঠিক কিনা ভাইরা? হ্যাঁ, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা, মুর্শিদা বলে বাশার মৌলানা, সবাই মুর্শিদা বলে বাশার মৌলানা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা, গুল মদিনা তোমার আস্তানা, গেলে বাসে তোমার স্মৃতি সইতে পারি না। আমার নাম ধরে ডাকতেন বাবা, নাম ধরে ডাকতেন বাবা, দিতেন কত সান্ত্বনা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। কার প্রেমে ভাইরা?
মুর্শিদের প্রেমে।
মানে আমার ওয়াজ করে দুইটা গেছে, অল্প ধরে যে কি কইলাম কি বুঝাইলাম কেউ আর পারলাম না। আরে ভাই, কার প্রেমে? এমনি তুলে এসে ভালো লাগে। আপনারা মানে খুঁচে খুঁচে কত কম এসকো একটু তৈরি করতে হইব না। আরে ভাই, আমাদের গুলে মদিনা দরবার, আমার মহান মুর্শিদ কেবলার সামনে জামাল মিয়া, শাহ আলী, আপনার এলাকার যত মুরব্বিয়ান ইকরাম, আমার মান্নান ভাই সহ যারাই গেছে, আমার মালিক বলছে আব্দুল মন্নান আইসো, বলে নাই? এ জামাল শাহ আলী আইসো, বলে নাই ভাইরা? আমার মালিক মৌলা প্রত্যেকের নাম ধরে বলছে, কইলেই কইছে তোমার বাচ্চাটি কেমন আছে, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল, তিনি কেমন মহান আল্লাহর ওলি, ওনার লক্ষ লক্ষ মুরিদ বাংলার জীবনে, কোন মুরিদের নাম ওনাকে জিজ্ঞেস করতে হয় নাই, প্রত্যেকের নাম ওনার কলবে যেন মুক্তার দানার মতো ঝলমল করতেছে, ঠিক কিনা ভাইরা? মুরিদকে তিনি ভুলেন নাই। এই জন্য কবি বলেছে, সেই দয়া করো তুমি তোমাকে যে পাই, তুমি আমায় ভুলে গেলে আমি তোমায় ভুলে যাই, ভুলে যাই, সেই দয়া করো তুমি তোমাকে যে পাই, ঠিক না? সেই দয়া করো তুমি, আমি যেন তোমার প্রেম হাসিল করতে পারি, ঠিক কিনা? তোমার দয়া ব্যতীত কোনো উপায় নাই। তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা, মুর্শিদা
মুর্শিদাবুল বাশার মাওলানা, মুর্শিদাবুল বাশার মাওলানা,
মাওলানা, মাওলানা, তোমার প্রেমে হইলাম আমরা
হইলাম আমরা মস্তানা।
বাসারিয়া আস্তানাতে তোমার স্মৃতি খুঁজে বেড়াই ভক্ত মুরিদে, দিবানিশি কান্দে তারা, দিবানিশি কান্দে
তারা বাসার বাসার বলিয়া তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা।
বাসার বাসার বলিয়া, তোমার প্রেমে হইলাম আমরা। আরে মস্তানা কারে কো?
পাগল দিওয়ানা, পাগল দিওয়ানা।
আমরা কি পাগল না? পাগল না হইলে বাড়ি ছেড়ে আইছি। এ জামাল ভাই, পাগল না হইলে তো প্রেমের বাগান সাজাইছেন সমস্ত আশিকানদেরকে নিয়ে। আমরা তো পাগল, কার নামে? বাসার আমার মুর্শিদের প্রেমে আমরা মস্তানা পাগল হয়ে গেছি, ঠিক কিনা ভাইরা? কাজী আইনুল তোমার পরশে, কাজী আইনুল তোমার পরশে, সুখে দুঃখে সকল সময় এক নাম জপে। পীরের মুরিদ হইলে আবে যাবে নাম তাহে কি করে দিব?
না, এক নাম ডিলেট করতে হইব।
ডিলেট। হিতা নাম কি করে দিব? এই পীরের নাম, পীরের মুরিদ, মুরিদ শব্দের অর্থই মরা, মুরিদ অর্থ কি? মরা। ময়রা যখন গেছেন গা, আজে বাজে নাম সব ডিলেট করেন। কি করেন? ডিলেট করেন। তা আপনার কলব থেকে আজে বাজে নাম দূর করেন। এই জন্য লিখছি, কাজী আইনুল তোমার পরশে,
তোমার পরশে
সুখে দুঃখে সকল সময় এক নাম জপে।
সকল সময় এক নাম জপে।
তোমার দেখানো পথ আমার জীবন থাকতে ভুলব না তোমার প্রেমে
হইলাম আমরা
মস্তানা।
মুর্শিদা আবুল বাশার মৌলানা, মুর্শিদা আবুল বাশার
মৌলানা, তোমার প্রেমে
হইলাম আমরা মস্তানা।
এ আশিক রাসূল ভাইরা, আমরা এখন অল্প একটু সময় পাক পাঞ্জেতনের স্মরণে জিকির হবে, তারপরে আখিরি মোনাজাত হবে। এ জামাল ভাই, কি দিনের অবস্থা ঠিক আছে তো? হ্যাঁ, মাশাআল্লাহ। বলেন আমার সাথে, আমি আমার কলবের সহিত মুতাওয়াজ্জু হইলাম।
আমার কলবের সহিত মুতাওয়াজ্জু হইলাম।
আরে ভাই, পাতলা মানুষ দুজনে কইলে কি আমার মনটা শান্তি লাগে? আমি আজ কোন জঙ্গল আইলাম আমি এটা বুঝতে পাইলাম না। বলেন না আমার সাথে, আমি আমার কালবের সহিত মুতাওয়াজ্জু হইলাম।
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 মুর্শিদ কালবের দিকে, মুর্শিদ কালবের তুফাইলে, আমার কালবে, জিকিরের ফায়েজ ও বরকত আসুক।
মুর্শিদ কালবের দিকে, মুর্শিদ কালবের তুফাইলে, আমার কালবে জিকিরের ফায়েজ ও বরকত আসুক।
এটার নাম হচ্ছে মুরাকাবার নিয়ত। মুরাকাবার মুরাকাবা অর্থ কি?
নিয়ত।
ধ্যান। মুশাহেদা মানে সাক্ষাৎ। আপন মুর্শিদের ধ্যান করার মাত্র যখন সাক্ষাৎ পাইবেন, এটাকেই বলে মুরাকাবা মুশাহেদা। এ আশিক রাসূল, বিজ্ঞান প্রমাণিত, মুরাকাবার মাধ্যমে ডায়াবেটিস, হার্ট, আপনার বিভিন্ন ধরনের রোগ থেকে এখন মুক্ত হয়। এই জন্য ঢাকা শহর বড় বড় সেন্টার করে লেখছে, আসুন ধ্যান শিখি। আবার ভিজিট আছে 5000 টাকা। কত টাকা? 5000 টাকা দা ওনারা ঢাকাতে ধ্যান শিখাইতেছে। আর আল্লাহর ওলিগণ কাফি তারা বাড়ি বাড়ি আইসা আপনাদেরকে মুরাকাবা মুশাহেদা শিখাই গেছে, ঠিক কি না? জোরে বলেন, ঠিক কি না? এই জন্য বলি, আমি আমার কালবের সহিত মুতাওয়াজ্জু হইলাম। মুর্শিদ কালবের দিকে, মুর্শিদ কালবের তুফাইলে, আমার কালবে, জিকিরের ফয়েজ ও বরকত আসুক, জিকিরের নূরে নূরান্বিত হোক,
মুর্শিদ কালবের দিকে, মুর্শিদ কালবের তুফাইলে, আমার কালবে জিকিরের নূরে নূরান্বিত হোক।
তুমি পাঞ্জেতন নবীজি, পাঞ্জেতন, ও নবীজি, তুমি
গো তুমি পাঞ্জেতন।
প্রথমে সালাম জানাই, প্রথমে সালাম জানাই, দয়াল নবীজির চরণ, ও নবীজি, তুমি পাঞ্জেতন, তুমি তন গো নবীজি
পাঞ্জেতন। তুমি পাঞ্জেতন।
নবীজি তুমি তারপরে সালাম জানাই, তারপরে সালাম জানাই মৌলা আলী মুর্তজার চরণ। নবীজি তুমি
পাঞ্জেতন।